ভয়াবহ পথ দুর্ঘটনা নবগ্রামে। বাইকের সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের, গুরুতর আহত আরও এক যুবক। মৃত যুবকের নাম সুফল শেখ, বাড়ি নবগ্রামের পাঁচ গ্রামের সর্বনগর এলাকায়। ঘটনাটি ঘটেছে নবগ্রামের কিষাণ মান্ডি সংলগ্ন এলাকায়। জানা যায়, মঙ্গলবার আনুমানিক রাত আটটা নাগাদ সময়ে সুফল শেখ নামের যুবক বাইক নিয়ে পলসন্ডার দিক থেকে নবগ্রাম হয়ে পাঁচগ্রামের দিকে যাচ্ছিল। সেই নবগ্রামের কিষাণ মান্ডি এলাকায় অপর এক বাইকের সঙ্গে সুফল শেখের সংঘর্ষ ঘটে। স্থানীয় সূত্রে খবর, গাড়ির গতিবেগ থাকায় সংঘর্ষের ফলে ছিটকে পড়ে যুবক। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে সুফল শেখের নামের ওই যুবককে। অন্যদিকে গুরুতর আহত বাইকে থাকা যুবক। ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
এখানে একটা এ, পলসন্ডা থেকে আসতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের নবগ্রাম যে কিষান মান্ডি আছে সেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হ্যাঁ, কিসের সঙ্গে কিসের হয়েছে অ্যাক্সিডেন্ট?
মোটর সাইকেলে মোটর সাইকেল একজন মোটর সাইকেল নিয়ে কিষান মান্ডি থেকে বেরোচ্ছিল।
আচ্ছা,
বেরোবার সময় ছেলেগুলো যারা মারা গেছে তারা পলসন্ডা থেকে বাড়ির দিকে যাচ্ছে। তো যে মারা গেছে তার নাম সুফল শেখ, বাবা নাইমুদ্দিন, বাড়ি সর্বলোক। আর যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম হলো এই যাই হোক, বাড়ি হলো চুপড়, চুপড় বাড়ি।
আহত হয়েছে তার নাম কি? কি নাম ওর? শামীম আক্তার। কি নাম?
ছেলেটার নাম শামীম আক্তার, উনিও বা মোটরসাইকেলে ছিলেন।
শামীম আক্তার।
আর যিনি মারা গেছে, হ্যাঁ দুজনই ছিলেন।
কেমন বয়স হবে দুজনের? বয়স কেমন হবে দুজনের?
বয়স আহ, যেটা মারা গেছে তার হয়তো বাইশ, কুড়ি বাইশ হবে, আর ওর হয়তো সতেরো আঠারো হবে, যে নিহত এ, আহত হয়েছে।
কুড়ি বয়স। কি কারণে অ্যাক্সিডেন্ট হলো কিছু জানেন?
এটা আমাকে লাগছে গতিবেগের জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে।